বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাম্প্রতিক বিশৃঙ্খলা বন্ধ করে ঐক্য ফিরিয়ে আনতে আজ থেকে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহের ঘোষণা দিয়েছে ১৯টি ছাত্র সংগঠন। সোমবার রাতে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সাথে ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের বৈঠক শেষে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। জানান, ৭ দিনের মধ্যে একতা ও সংহতির বার্তা নিয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন তারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সোমবার সকালে কলেজ শিক্ষার্থীদের ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ডেমরা এলাকা। শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সাথে। দিনভর চলা এ সংঘর্ষ নিয়ে রাতে বৈঠকে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ দেশের ১৯টি শিক্ষার্থী সংগঠন। জানানো হয়, মঙ্গলবার থেকে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করা হবে।
আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি। আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল, ছাত্র সংগঠনগুলো ছিল, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে।
প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করব।
আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। বলেন, গত ৩ নির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছেন, তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। পাশাপাশি সে সময় নিয়োগ পাওয়া আওয়ামী লীগারদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি জানান তিনি।
আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল ৫ই আগস্টের পূর্বে, সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স, ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে।
সমাজ থেকে ফ্যাসিবাদীদের মূল উৎপাটনে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ছাত্রনেতারা।
বলছি যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে শক্তিগুলো রয়েছে।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশে আরেকটি।